বালেক মানুষ, মহিলা হোক কিংবা পুরুষ হোক, সে যদি পাগল না হয়, সুস্থ মস্তিষ্কের একজন মানুষ যদি হয়, তাহলে তার উপর রোজা রাখা ফরজ, তাকে রোজা রাখতেই হবে। কিন্তু আপনি বালেগ হয়ে গিয়েছেন কিন্তু আপনি পাগল কিংবা আপনার অন্য কোনো সমস্যা আছে, তাহলে আপনার আপনার উপর রোজা ফরজ হবে না। কিন্তু সুস্থ মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার উপরে এই রমজানের রোজা ফরজ হয়ে যাবে। কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য কথা এই যে আজকে আমাদের সমাজের মাঝে আমাদের সন্তানের যে যখন চোদ্দ বছর পনেরো বছর বয়স হয়ে যায়, এরপর আমাদের সন্তানদেরকে এই রমজানের রোজা রাখার জন্য উদ্বুদ্ধ আমরা করি না। এটা হয় না? প্রত্যেকটা সমাজের মাঝে প্রত্যেকটা বাড়িতে এটা আছে। আমার সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, চোদ্দ বছর পনেরো বছর বয়স হয়ে গিয়েছে, সামনে পরীক্ষা চলছে, এজন্য আমরা কি করি যে যখন সকাল আটটা নয়টা বেজে যায় তখন আমাদের মা বোনেরা কি করে, গ্লাসে এক এক গ্লাস দুধ নিয়ে সন্তানের কাছে এসে তাকে আদর যত্ন করে দুধ খাওয়ায় যে তোমরা এই দুধটা খেয়ে এরপর তোমরা স্কুলে যাও, ভালো রেজাল্ট করতে পারবে। আস্তাগফিরুল্লাহ। এজন্য আপনাদেরকে ভালো করে ভালো মতো বলছি যে আপনি যে আপনার সন্তানকে এক গ্লাস পানি পান করালেন, দুধ পান করালেন, খাবার দিলেন, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় সর্বপ্রথম আপনাকেই দাঁড়াতে হবে। শুধু আপনি না, আপনার স্বামী সহ আপনার স্বামীকেও দাঁড়াতে হবে, আপনাকেও দাঁড়াতে হবে, এরপরে আপনার সন্তানকে সন্তানকে দাঁড়াতে হবে। এজন্য কথাগুলো একটু ভালো মতো শুনবেন। আজকাল আমাদের সমাজের মাঝে এটা নিয়ম হয়ে গিয়েছে, আমাদের সন্তানদেরকে আমরা বেশিরভাগ আদর যত্ন করে ফেলি, এই রমজানের রোজা থেকে আমরা বঞ্চিত করি। আপনার সন্তানকে আপনি এই রমজানের রোজা থেকে আপনি বঞ্চিত করছেন, এর জন্য সর্বপ্রথম দায় থাকবেন আপনি। এজন্য এই রমজানের রোজা আপনার সন্তানের উপর ফরজ, আপনার উপর ফরজ হয়েছে, আপনার স্বামীর উপর ফরজ হয়েছে, আপনার সন্তানের উপর ফরজ হয়েছে। আপনার সন্তানকে আপনি এই ফরজ আদায় করা থেকে বঞ্চিত রাখছেন। একটু নিজেকে প্রশ্ন করে দেখেন যে আপনি কোন দুনিয়ায় বসবাস করছেন। আপনি দুনিয়াতে আপনার সন্তানকে একটু আদর যত্ন করছেন, শুধু একমাত্র শরীরটা একটু খারাপ হয়ে যাবে বিধায় আপনার সন্তানকে আপনি এই রোজা থেকে বঞ্চিত রাখছেন। এই দুনিয়ার একটু আরাম আয়েশ করার জন্য আপনার সন্তানকে সমসাময়িক একটু কষ্ট থেকে কষ্ট থেকে আপনি বিরত রাখতে চাচ্ছেন, কিন্তু আপনি কি এটা চিন্তা করেছেন যে আপনার সন্তান যদি এই রমজান মাসে রোজা না রাখে মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাঠগড়ায় দাঁড়িয়ে আপনার সন্তান জাহান্নামী হচ্ছে, চিরস্থায়ী জাহান্নামে যাচ্ছে আপনার সন্তান। মাত্র ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছরের জীবন আপনার সন্তানে আপনি সৌন্দর্য চাচ্ছেন, কিন্তু যেই চিরস্থায়ী জাহান্নাম, সেই জাহান্নামের ভয় আপনার ভিতরে একটু একটু ঢুকছে না। নিজের বিবেককে একটু প্রশ্ন করেন, সুস্থ মস্তিষ্ক দিয়ে একটু চিন্তা করে দেখেন যে আপনার সন্তানকে আপনি কোন কাজে ব্যয় করছেন। আপনার সন্তানকে আপনি জাহান্নামী বানাচ্ছেন নাকি জান্নাতি বানাচ্ছেন? মাত্র কিছুদিন শান্তিতে থাকার জন্য আপনার সন্তানকে আপনি ভালো মতো খাওয়াচ্ছেন, এই রমজান এই রমজানের এই রোজা থেকে আপনার সন্তানকে আপনি বঞ্চিত রাখছেন।
আপনার সন্তানকে আপনি এই সেহরির সময় ডাক দিচ্ছেন না। অনেক সন্তানেরা রোজা রাখতে ইচ্ছুক, তাদের মনের আবেগ যে এই রমজান মাসে রোজা রাখবো। আপনাদেরকে বলে যায় যে মা কিংবা আব্বু আমাকে সেহরির সময় ডাক দিন, আমি রমজান মাসে রোজা রাখবো। কিন্তু আপনি আপনার সন্তানকে এই সেহরির সময় ডাক দিয়ে ডাক না দিয়ে আপনার সন্তানকে এই রোজা থেকে বঞ্চিত রাখছেন। এর জন্য আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্য ভাই একটু চিন্তা করে দেখেন যে আপনার সন্তানকে আপনি কোন কাজে ব্যয় করছেন, জাহান্নামী বানাচ্ছেন নাকি জান্নাতি বানাচ্ছেন। এই জন্য কথাগুলো একটু ভালো মতো বোঝার চেষ্টা করবেন। আপনার সন্তানের চোদ্দ বছর পনেরো বছর বয়স হয়ে গিয়েছে, এই জন্য আপনার সন্তানের উপর এই রমজানের রোজা ফরজ হয়ে গিয়েছে। এই জন্য ভাই এই রমজান এই রমজান মাসের রোজা আপনার সন্তানকে রাখার জন্য আপনি উদ্বুদ্ধ করুন। যেভাবে হোক আপনার যদি কোনো যদি কোনো সন্তান এই রমজানের রোজা রাখতে অনিচ্ছুক অনিচ্ছা প্রকাশ করে, তাহলে তাকে বুঝিয়ে এরপর আপনি এই রমজানের রোজাগুলো আদায় করার জন্য চেষ্টা করেন। আপনার সন্তানকে ভালো মতো বুঝিয়ে এই রমজানের রোজা আদায় করান, এর জন্য আপনিও সওয়াব পাবেন। আপনি সারা দিন রোজা রেখে যেই সওয়াব পাচ্ছেন, আপনার সন্তানকে রোজা রাখানোর কারণে আপনিও সেই সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। আপনার রোজা কবুল হবে কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন, কিন্তু আপনার সন্তানকে আপনি রোজা রাখাচ্ছেন, এর সওয়াব আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি এই সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আপনাদের হাতে পায়ে ধরে বলবো, আমাদের যাদের সন্তান আছে, আমাদের সন্তানদেরকে অবশ্যই আমরা এই রমজান মাসের রোজা রাখানোর জন্য অবশ্যই আমরা উদ্বুদ্ধ করবো ইনশাল্লাহ। সকলে উদ্বুদ্ধ করবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ সকলে নিয়ত করেন যে আমাদের যাদের সন্তান আছে, আমাদের সন্তানদেরকে অবশ্যই আমরা এই রমজান মাসের রোজা আদায় করার জন্য যে পন্থা অবলম্বন করতে হয় আমরা সেটা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। সকলে বলুন আমিন।